নমস্কার, নান্দনিকের পক্ষ থেকে আজ নতুন কিছু পর্বে আমি নন্দিতা, সঙ্গে আমার ছাত্রী সুশ্রিতা। ওই হলো নান্দনিকের উদ্যোক্তা এবং নান্দনিক নামকরণের হোতা হচ্ছে আমাদের এই সুশ্রিতা। তো ওর সাথে আজকের পরিচয় কিন্তু আমার নয়, মোটামুটি বারো চোদ্দ বছর।
চোদ্দ বছর।
হ্যাঁ, কারণ ওকে আমি প্রথম ফার্স্ট চিনি আমার ছেলের সাথে, ওরা যখন স্কুলে যেত, পিপি ওয়ানে পড়তো, Pre nursery, sorry sorry আমার ভুল হচ্ছে, প্রি নার্সারিতে পড়তো, একসাথে গাড়িতে করে যেত।
Nursery.
তারপরে বছর পাঁচেক ছয়েক আগে থেকে আমার সাথে এতটা ক্লোজ আমরা হয়ে গেছি, মানে ও ছাড়া নান্দনিক নয়, মানে ওকে নিয়েই নান্দনিকের যে আসল বললাম না স্তম্ভ যেটা, সেটা হলো আমারই সুশ্রিতা। ও আমার নিজের মেয়ের মতো হয়ে গেছে। তাই আমার ছেলে আর ও দুজনেই মা ডাকে, ও ভুল করেও ডাকে, এমনিও মা ডাকে। তা যাই হোক, এই ওকে দিয়েই আজকে প্রথম যেখানে ভূত গল্প নয় পডকাস্টটা আমরা শুরু করছি। কি হয়েছিল সেদিন?
আচ্ছা, সেই ডেটটা আমার ঠিক খেয়াল নেই, তখন ওই দু তিন সপ্তাহ আগের কথা এটা,
আচ্ছা, এই অক্টোবরেই, তাই তো?
অক্টোবরে। এবার তখন রাত সাড়ে বারোটা বারোটা বাজে,
বাবা, সাড়ে বারোটা বারোটা অবধি কি করছিলি?
স্যারের হোমওয়ার্ক।
বাহ, গুড, শুনেও ভালো লাগলো যে ক্লাস এইটের একটা বাচ্চা সাড়ে বারোটা অবধি পড়ে। মানে আমি তো তখন কি বলবো, মাস্টার্স যখন পড়ি তখনও বোধ হয় সাড়ে বারোটা একটা অবধি পড়েছি বলে মনে পড়ছে না। চরম ফাঁকি পাচ্ছিলাম আমি। না, এখনকার ছেলে মেয়েরাই যে লোকে বলে ভীষণ উচ্ছনে যাচ্ছে, আমার তো মনে হয় না। উদাহরণ হচ্ছে আমার সুশ্রিতা মা। হ্যাঁ, তারপর?
হ্যাঁ, তো তখন সাড়ে বারোটা বাজে, যথারীতি আমি আমার হোম টাস্ক করছি।
হুম
এবার মা তো শোবে, এবার মায়ের সারাদিন অনেকটা খাটনি গেছে, মা মানে রেস্ট পায়নি,
হুম হুম স্বাভাবিক, একটা গৃহবধূর যে কত খাটনি সেটা আমরা বুঝতে পারি না।
হ্যাঁ রেস্ট পাইনি। ওই জন্য আমি বললাম তুমি শুয়ে পড়ো, আমি আমার কাজটা করে নিয়ে তারপর যাচ্ছি শুতে। তো মা ওখানে গিয়ে শুয়েছে, ঘুমোয়নি, শুয়ে আছে, আমি না গেলে ঘুমাবেও না।
হুম হুম
তো তারপরে আমি কাজ টাজ করে দেন আমি তখন একটা বাজে, মা বলছে হয়েছে তোর, এবার তাহলে চল শুতে। এবার তারপর শুতে গেলাম, শুয়েছি, ঘুম আসছে না। মা ওদিকে শুয়েছে, ঘুমিয়ে গেছে, আমার জন্য অপেক্ষা করছিল।
হুম
এবার আমি এসেছি, মা এসে ঘুমিয়ে গেছে আর আমিও শুয়ে আছি, আমার ঘুম আসছে না। এবার আমি তো গ্রামের বাড়িতে থাকি, গ্রামের বাড়িতে থাকতাম আগে, এখন আর হ্যাঁ হ্যাঁ এখন আর থাকি না।
খামারপাড়া, হ্যাঁ আগে তো কুল, খামারপাড়া কুলগাছির আগে স্টপেজ। হ্যাঁ,
এখন আমি আমাদের নতুন যে ফ্ল্যাট হয়েছে এবি স্কুলের অপোজিটে, এবার সেখানে এখন থাকি, এবার নিউ ফ্ল্যাট।
এবি স্কুলের মোড়ে, কৃষ্ণনগর এবি স্কুলের অপোজিটে যেটা নিউ ফ্ল্যাট হয়েছে।
এবার সেখানে তো ফ্ল্যাটটা একটু পিছন দিকে আর কি, পিছন দিকে।
আচ্ছা,
এবার সেদিকটা তো মোটামুটি ভালোই ফাঁকা। এবার সেখানে একটা মানে পুকুর মতো রয়েছে, যেখানে মানে জল থাকে না, ওই বৃষ্টি হলে যা দুই একদিন যা বৃষ্টি হলো মুষলধারে বাবা, সেই বৃষ্টিতে যা একটু জল হয়েছে।
ফ্ল্যাটের পেছনে পুকুর। ও আচ্ছা আচ্ছা,
আর ওখানে প্রচুর নারকেল গাছ, এই গাছ সেই গাছ,
বাহ সুন্দর। ফ্ল্যাটের পেছনে নারকোল গাছ প্লাস ওই পুকুরটা আছে।
পুকুরটা এবার সেখানে রয়েছে।
হ্যাঁ
এবার হঠাৎ আমার আমার নারকেল গাছটার দিকে চোখ গেল। এবার জানি না কেন গেল, হয়তো তাকাতে তাকাতে জানলাটা খোলা আছে, জানলাটা খোলা আছে, নাহলে ভীষণ যা গরম পড়লো কদিন, হ্যাঁ ভীষণ গরম পড়লো, তো জানলাটা খোলা ছিল।
আচ্ছা, হ্যাঁ এখন অক্টোবর মাসটায় কি যা গরম থাকছে বাবা।
এবার আমি জানলার ধারেই শুই, কারণ আবার গরমে খুব কষ্ট হয়।
না না স্বাভাবিক, আমারও খুব কষ্ট হচ্ছে কদিন, গরম এত বাবা।
তারপরে ওই শুয়েছি, এবার হঠাৎ না জানলার দিকে আমার চোখ গেছে ওই গাছটার দিকে। এবার একটা মানে এলো কেশি, পুরো চুলটা ছাড়া আর সাদা পুরো, যে আগেকার দিনে যে বিধবারা যেরকম পরতো থান কাপড় যেটা বলে, তো সেই কাপড় পরে মানে পুরো তার গায়ের রংটা পুরো কুচকুচে কালো, মানে অন্ধকারের সাথে পুরো মিশে গেছে, কুচকুচে কালো, বুঝতে পারবে না তুমি ওর বডিটা কি।
হুম, থান কাপড় যেটা একদম, হুম। ও মাই গড,
আর যেরকম পাটা মানে একটা মানুষ যেরকম পা দোলায় একটা কোথাও বসে,
ওই নারকোল গাছে সে বসে আছে, মানে সামহাও কেউ একটা বসে আছে।
সে বসে আছে, একটা বসে আছে
তা নারকোল গাছটা তোরা মানে কোন কত তলায় রয়েছিস?
সেকেন্ড ফ্লোর, সেকেন্ড ফ্লোরে আছি,
সেকেন্ড ফ্লোরে আছি। সেকেন্ড ফ্লোর মানে যেটা বলি আমরা তিনতলা।
তিনতলা যেটা, গাছটা তারও উঁচু, তারপরেও উঁচু, তারপরেও আছে,
তা তিনতলা অব্দি গাছটা মোটামুটি উঁচু, ও তারপরেও আছে। তো সেখান থেকে পাতা নিয়ে অত উঁচুতে একজন বসে আছে, পা দোলাচ্ছে, ভাবুন একটু।
হ্যাঁ বসে আছে, হ্যাঁ মানে নিশ্চয়ই সাধারণ লোকের কোনো কাজ হবে না, আর একটা সময় কেই বা উঠতে যাবে।
তারপর না না কেন, অবশ্যই একটা সময় কে নারকোল গাছে ওরকম ভাবে বসে থাকবে। তারপর
তারপরে ওই পা দোলাচ্ছে, এবার পুরো সেই চুলগুলো মানে চুল কতটা লেন্থ আমি মানে বুঝতে পারলাম না, প্রচুর লেন্থ চুলের, অনেকটা লেন্থ,
বাপরে, তিনতলা থেকে একজনা বসে আছে, তার চুলটা মানে এইভাবে মানে এলোকেশি হয়ে রয়েছে, বাবা।
এলোকেশি মানে পুরো লেন্থটা যে কতটা মেপে বলা যাবে না। মানে কালী ঠাকুরেরও তো চুলের একটা লেন্থ আছে, ওর লেন্থ নেই চুলের কোনো।
আচ্ছা, একটা লেন্থ আছে অবশ্যই। My goodness. তারপর
তারপর ওর শাড়ির আঁচলের, সাধারণ একটা মানুষের শাড়ির আঁচল কত দূর হতে পারে? নিশ্চয়ই পা পর্যন্ত, যদি কুচি সে নাও করে তাও কতটা হতে পারে, মাটিতে সামান্য ন্যাতরাতে পারে।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ,
সেই আঁচলেরও লেন্থ নেই কোনো, মানে কোনো বিনা লেন্থ, পুরো একটা সাধারণ মানুষের দশ বারোটা শাড়ি জোড়া লাগালে যতটা লেন্থ হবে, সে পরে কুচি না করে পরলে যতটা লেন্থ হবে ঠিক ততটা।
হুম হুম,
এবার তখন আমি তো ভীষণ ভয় পেয়ে গেছি। এবার
আমার তো শুনেই এখানে গায়ে কাটা দিচ্ছে।
এবার আমি তো ভয় পেয়ে গেছি, আমি বলছি কে ওটা, আমি মানে বলতে চেষ্টা করছি কিন্তু আমি স্টার্ন হয়ে গেছি, আমি কিছু বলতে পারছি না, কাউকে বলতে পারছি না।
ও বন্ধু,
মা
স্বাভাবিক, চোখের সামনে যদি ভূত বা ভগবান কাউকে দেখি না কেন, ওটা কি মানে সহ্য করা কি অত সহজ ব্যাপার? আপনি কল্পনা করুন একবার, চোখের সামনে আপনি দেখছেন জানলা খুলে রয়েছি, একজন ওরকম ভাবে দেখা দিচ্ছে, তার একটা ছোট্ট মেয়ে, জাস্ট চোদ্দ বছরের একটা মেয়ে, সে দেখছে ওরকম কেউ দাঁড়িয়ে আছে, সত্যি তো বসে আছে, সরি সরি,
আর বসে আছে ওরকম, আর ওরকম মানে যদি ও কোনো মানুষ হতো তাহলে ও তো মানে ওই পাতাটা এমনভাবে একটা অ্যাঙ্গেলে রয়েছে, পুরো এরকম ঢাল, কেউ মানে বসার অবস্থাটাও থাকবে না, সে পড়ে যাবে এইভাবে, মানে ঢাল দিয়ে পড়ে যাবে।
যে কেউ পুড়ে যাবে, জাস্ট বসার অবস্থাটাই তো থাকবে না। হ্যাঁ, আমি বলতে চাইছি অবশ্যই। হুম হুম
কিন্তু ও ওখানে পুরো কন্টিনিউয়াসলি নড়ে চড়ে যাচ্ছে, নড়ছে, নড়েই যাচ্ছে, ওর কোনো মানে মানে পড়ে যাওয়ার যে ভয়, ও সেই ভয়টা নেই, ও কন্টিনিউয়াসলি নড়ে যাচ্ছে।
হুম নেই। আচ্ছা, ওর আর কিছু দেখা গেছে মুখের স্ট্রাকচারটা কিরকম?
পিছন দিকে বসেছিল, পিছন দিয়ে বসেছিল, চুলটা বসে রয়েছে, দুলছে, আর পাতাটা তো কন্টিনিউয়াসলি এই তো এরকম এরকম হয়েই যাচ্ছে।
ও পেছন করে, মানে চুলটা তোর দিকে পেছন করে ও বসে দোলছে আর কি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো পাতাটা ওরকম নড়লে, পাতাটা যেহেতু ঢাল, এবার পাতাটা ওরকম নড়লে তো এদিক দিয়ে মানে পড়ে যাবে, পাতাটা নড়লে তো পড়ে যাবে, আর যেহেতু পাতাটা ঢাল, ও তো বসলেই পড়ে যাবে, ও কন্টিনিউয়াসলি নড়ে যাচ্ছে, পড়ছে না।
হুম হুম, অবশ্যই, একদম।
আমি মনে কর প্রথমে মনে করেছি কোনো মানুষের হবে হয়তো, কিন্তু তারপর ভাবলাম মানুষ কেন হতে যাবে রাতের বেলা মানুষ।
তারপর?
তারপর আমি মানে স্টান হয়ে গেছি, আমি কিছু বলতে পারছি না, কাউকে বলতে পারছি না। পাশে মা শুয়ে আছে, আমি যে মাকে ডেকে বলবো মা ওঠো, যে ভয় লাগছে এরকম বা দেখতে পাচ্ছি।
হুম হুম,
তো তারপরে তো সেরকম না হয়ে এবার মাকে মানে আমি ডাকতেও পারছি না, এতটাই ভয় পেয়ে গেছি।
এতটাই ভয় সে।
এবার রাতে তখন কোনো রকম কিছু একটা হলো হয়তো, জানলাটা আমি কোনো রকমে দিতে পেরেছিলাম,
বাবা, এটাও তো বেশ সাহসের কাজ, জানলাটা দিয়েছে এতখানি ভয় পাওয়ার পরেও। তারপর?
জানলাটা কোনোভাবে আমি দিতে পেরেছিলাম, পুরোটা লক হয়েছিল কি না আমার সেটা খেয়াল নেই খেয়াল নেই তো
হুম হুম হুম, যাই হোক, হ্যাঁ। তা বাড়িতে কিছু বলেছিলি যে এত এরকম একটা ঘটনা ঘটলো তোর সাথে?
হ্যাঁ হ্যাঁ বলেছিলাম, তো বাড়ির লোক কেউ বিশ্বাস করেনি, বাট আমি পুরোটা না করলেও কিছুটা করেছি, মানে এনার্জি।
না, তারপরে মাকে কি করলি? মাকে জড়িয়ে ধরে নিলি?
হ্যাঁ, মাকে একটুখানি টাচ করে, মানে মাকে টাচ করলে হঠাৎ জানি না কেন ভয়টা একটু চলে যায়।
এটা স্বাভাবিক, প্রত্যেকটা বাচ্চার ক্ষেত্রে, বাচ্চা কেন আমাদের ক্ষেত্রেও মা হলো একটা নিরাপদ জায়গা। মাকে স্পর্শ করা মানে পৃথিবীর যাবতীয় দুঃখ, কষ্ট, ভয় সমস্তটাই আশা করি চলে যায়, কি তাই তো বন্ধুরা? আমার ক্ষেত্রেও তো এরকম হয়। মায়ের গলাটা তো আমি ফোনে শুনি, তাতেই যেন মনে হয় আমি অনেকটা রিল্যাক্স পেলাম। খুব দামি কথা বলেছে একটা।
হ্যাঁ, মাকে ধরলে একটুখানি আমার মানে ভয়টা অনেকটাই কেটে যায়।
সন্তানের কাছে মা হচ্ছে তার জগৎ।
এবার তারপর মাকে ধরে আমি কোনো রকমে সেদিনকে রাতে আমার ঘুম আসছে না, কোনোভাবেই ঘুম আসছে না, ওই পাশ ফিরে আমি ঘুমাতে পারছি না, মায়ের দিকে ঘুরে তাও একটুখানি ঘুমিয়ে পরের দিন সকালে পড়া ছিল, সকালে বলতে পারিনি, তারপর পরে টরে বাড়ি গিয়ে দেন বলেছিলাম। তো বাড়ির লোক তো কেউ বিশ্বাস করছে না যে এরকম কিছু হতে পারে। আমি বলছি না হয়, এটা কোনো কোনো এনার্জির ক্ষেত্রেই হোক বা যাই হোক, যদি ভগবান থাকে ভূত আছে, অবশ্যই আছে।
অবশ্যই, একদম আমি এই কথাটাই বলতে চাইছি, পজিটিভ এবং নেগেটিভ, এই যে একটা মানে কি বলবো সহাবস্থানে গোটা পৃথিবীটা কিন্তু চলছে। সেটা যে কোনো ক্ষেত্রে, সেটা সায়েন্স বলুক, আধ্যাত্মিক বলুক, মানুষের জীবন বলুক, দুটো না থাকলে তো হবে না। শুধু পজিটিভ দিয়ে কোনো মানুষ চলতে পারে কি?
না না
হবে না তো। তা সেখানে পজিটিভ নেগেটিভ দুটোকেই থাকতে হবে, কোনোটা বেশি পরিমাণে কোনোটা কম পরিমাণে। তা এক্ষেত্রেও আছে। আর সব থেকে বড় কথা, সবাই আমরা দেখতে যেটা পাই না তার মানে কিন্তু সেটা মিথ্যে হয়ে যায় না।
না, এটা হ্যাঁ।
কেউ কেউ অনুভব করে, আমারও কিছু অনুভব হয়, কোনোদিন দেখিনি, সেসব গল্পে পরে আসছি। তো আপাতত আজকে সুশ্রিতাকে নিয়ে দারুণ লাগলো।
আর আর তারপরে মানে আমার মাকে আমার মাকে মানে কি বলবো, আমি মাকে ছুঁয়ে থাকলে আর মনে হয় যেন কোনো মানে বিপদ আমাকে ছুঁতে পারবে না, কোনো বিপদ ছুঁতে পারবে না।
অবশ্যই তো একদম, মা হলো এমন একটা জায়গা।
মা যদি কোনোদিন বাড়িতেও না থাকে তো মায়ের ইউজ করা যে কোনো জিনিস, যেহেতু আমি যখন আমি ভয় পাই, মায়ের ইউজ করা যে কোনো জিনিস আমি নিয়ে বসে থাকি কাছে।
বাহ, এটা কিন্তু একটা ভালো রেমেডি। ভয় পেলে মায়ের জিনিস, এটা আমি আজকে থেকে ফলো করব, কারণ মায়ের ব্যবহৃত বহু শাড়ি কাপড় আমি নিয়ে আসি, মানে ভীষণ পছন্দের কিছু আছে। তো আমার যখন একটু এরকম কিছু মনে হবে তখন আমি মায়ের জিনিসটা আঁকড়ে ধরবো।
মানে দু এক সময় মায়ের সাথে বেরোনো হয় না, এবার পড়াশোনার জন্যই বেরোই না আর কি, মা একটু বেরোই, কাজে বেরোই, আর আমার ভালোও লাগে না অত বেরোতে।
একদম। হুম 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 হুম
দিয়ে তখন মানে যদি রাতের বেলাটা হয় সেটা মায়ের কোনো ওড়না হোক, শাড়ি হোক বা যাই হোক, নিয়ে বসে থাকি আমি।
ভালো রেমেডি কিন্তু, মানে একটা দুর্ধর্ষ ঘটনার সাথে দারুণ একটা রেমেডি। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন। আজকের মতো পডকাস্ট এখানেই। আবার আমরা সুশ্রিতাকে চাই এবং আস্তে আস্তে এরকম যেখানে ভূত গল্প নয়, গল্পের অনেক মানুষকে নিয়ে আমরা আস্তে আস্তে আসছি। ক্যামেরায় আমার ছেলে শতরূপ বসু, সঙ্গে থাকুন। কেমন লাগলো প্লিজ জানাবেন কমেন্ট বক্সে। টাটা।